রাজ্যে BLRO অফিসে নতুন কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা নিজের ব্লক ও জেলার থেকে এটা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নেব কী কী পদে আবেদন করতে পারবেন, সেই সমস্ত পদে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সেই সমস্ত বিষয়গুলো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম এবং শূন্য পদের সংখ্যা। সংশ্লিষ্ট জেলার ভূমি সংস্কার দপ্তরে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের সংখ্যার নাম হলো, শূন্য পদের নাম হলো data entry operator. Data entry operator পদে নিয়োগ করা হচ্ছে। Data entry operator পদে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 19টি। ক্যাটাগরি অনুসারে শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার দেখে নেব বয়সসীমা। Data entry operator পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম 21 বছর এবং সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 60% নম্বর সহ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ থাকতে হবে, অর্থাৎ 60% মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। এছাড়াও ন্যূনতম 5 মাসের কম্পিউটার কোর্স থাকা বাধ্যতামূলক। এইবার আমরা চলে আসবো মাসিক বেতন কত দেওয়া হবে। Data Entry Operator পদে নিয়োগের যে রাজ্য সরকারের বেসিক পে অনুযায়ী চাকরি প্রার্থীদের মাসিক বেতন 13,000 টাকা প্রদান করা হবে। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীরা নিম্নলিখিত ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সর্বপ্রথমে রেজিস্টার সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদনপত্র সম্পূর্ণ করতে পারবেন। আবেদন চলাকালীন চাকরি প্রার্থীরা প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে? সংশ্লিষ্ট জেলার ভূমি সংস্কার দপ্তরে Data Entry Operator পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত নথিপত্রের প্রয়োজন রয়েছে, যথা আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, স্থায়ী ঠিকানার প্রমাণপত্র হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট যাদের আছে তারা অবশ্যই দেবেন, যারা করেছেন 6 মাস বা 1 বছরের যে কোনো একটা, সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ফটো আপনাদের সঙ্গে দিতে হবে। এরপরে দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে 50 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে 40 নম্বরের কম্পিউটার টেস্ট হবে এবং 10 নম্বরের পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে। সবশেষে মেরিট লিস্টে যারা এগিয়ে থাকবেন তাদের নিয়োগপত্র দেওয়া হবে। এবার আমরা চলে আসবো অনলাইন আবেদনের সময়সীমা।
আবেদন প্রক্রিয়া 1 জানুয়ারি 2025 তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ আজকে থেকে এটা শুরু হয়েছে। আবেদন চলবে আগামী 15ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। এবার দেখে নেব আমরা জব লোকেশন, কোথায় আপনাদের চাকরিটা হবে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের পূর্ব মেদিনীপুর জেলার BL and LRO, SDL and SLRO এবং DL DLRO অধীনে বিভিন্ন অফিস জব লোকেশনে দেওয়া হবে। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ডিএলআরও অফিসে আপনারা এই চাকরি পাবেন, বিএলআরও অফিসে। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।